আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কথা বলবো ঢাকার মেট্রো রেল হয়ে। ঢাকার মেট্রো রেলে আজকে আমরা মতিঝিল থেকে উত্তরা ভ্রমণ করব। কিভাবে টিকিট কাটবেন, কোথায় যাবেন এবং প্রাইস কত, অতি সহজে কিভাবে আপনি টিকিট কেটে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন, এ টু জেড থাকছে আজকের এই পর্বে। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন FIRST CLASS BD. বন্ধুরা, প্রথমেই মেট্রো রেল সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে পেশ করতে চাই। সেটা হচ্ছে, বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দ্রুতগামী গণপরিবহনের ব্যবস্থার নাম হচ্ছে মেট্রো রেল। দুই হাজার তেইশ সাল পর্যন্ত ঢাকার মেট্রো রেল হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি প্রজেক্ট। যানজট নিরসনে বাংলাদেশের রাজধানী ঢাকায় সর্বপ্রথম মেট্রো রেল চালু করা হয়। ঢাকার মেট্রো রেল প্রকল্পের কাজ ছাব্বিশে জুন দুই হাজার ষোলো সালে শুরু করা হয় এবং আঠাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। আনুষ্ঠানিকভাবে ঢাকার মেট্রো রেলের নাম এমআরটি হিসাবে পরিচিত এবং ঢাকার মেট্রো রেল প্রকল্পের বাজেট ছিল তেত্রিশ হাজার চারশো একাত্তর কোটি টাকা, যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট জাপানের সংস্থা জাইকা এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশ বহন করে। তো এই ছিল বেশ কিছু তথ্য। তো চলুন ভিডিওতে শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম মেট্রো রেলে আপনি আপনার টিকিটের প্রয়োজন হবে। আপনি যেই গন্তব্যে পৌঁছাতে চান তার জন্য আপনি সিলেক্ট করতে হবে আপনার এই টিকিটের অপশনগুলোকে। কিভাবে তা করবেন এ টু জেড কিন্তু আমাদের আরেকটি পর্বে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, না দেখে থাকলে দেখে নেবেন। তো চলুন, এখন আমরা টিকিট কেটেছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্মার্ট একটি কার্ড দেওয়া হবে আপনাকে। এটি মূল অংশে প্রবেশ করার আগে কিন্তু আপনাকে এই চেক আউট করে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে, চেক ইন করে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। দেখুন, আমরা কিন্তু এখানে যারা যাত্রী আছে তারা কিন্তু জাস্ট ডিজিটাল মেশিনে কিন্তু প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার হচ্ছে তাদের ভিতরে ঢোকার পারমিশন পেয়ে যাচ্ছে তারা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন আমরা মেট্রো রেলের কাছে যাব এবং মেট্রো রেলের কিভাবে প্রবেশ করি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো তিনভাবেই হচ্ছে তিনটি আইটেমে আপনারা মেট্রো রেলে প্রবেশ করতে পারেন। একটি হচ্ছে পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে আপনি যেতে পারেন, অথবা সিঁড়ি লিফট আছে, এবং অথবা ডাইরেক্ট লিফটের মাধ্যমেও কিন্তু, যেটিকে আমরা এলিভেটর বলি, সেটির মাধ্যমেও কিন্তু আপনি মেট্রো রেলে পৌঁছাতে পারেন। তো আমি পায়ে হাঁটার সিঁড়ি অথবা সিঁড়ি লিফট বাদ দিয়ে আমি ডাইরেক্ট লিফটেই হচ্ছে উঠে গিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই লিফটের সর্বোচ্চ ধারণ ক্ষমতা কিন্তু দশ জন করে। তো আমরা লিফটের মাধ্যমে কিন্তু উপরে উঠতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা পৌঁছে গেলাম হচ্ছে মেট্রো রেলের মূল অংশে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মেট্রো রেলে প্রবেশ করার পথ, অনেকগুলো পথ এখানে আছে। আপনারা যে কোনো একটিতে একটির মাধ্যমে আপনারা হচ্ছে দাঁড়িয়ে আপনারা হচ্ছে অপেক্ষা করবেন মেট্রো রেলের আসার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এই এনভায়রনমেন্ট, বিশাল এই এরিয়া, খুবই লাক্সারিয়াস একটি প্রজেক্ট বলা যায় বাংলাদেশের জন্য। তো অতি দ্রুত আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন এই মেট্রো রেলের মাধ্যমে। সাধারণত মতিঝিল থেকে শুরু করে সচিবালয়, ঢাকা ইউনিভার্সিটি, তেজগাঁও, ফার্মগেট, আগারগাঁও, পল্লবী, মিরপুর দশ এবং হচ্ছে উত্তরা দক্ষিণ এবং উত্তর পর্যন্ত কিন্তু আমরা চলে যাই। অর্থাৎ আমরা এইটি ভিডিওতে আপনারা এ টু জেড দেখতে পারবেন এবং ভিডিওটি এমনভাবেই করা যাতে আপনারাও আমার সাথে ভ্রমণ করতে পারেন, সেইভাবেই কিন্তু ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেট্রো রেল এখন চলে এসছে। তো আমরা মেট্রো রেলে প্রবেশ করব। তো বেশ কিছু বিষয় হচ্ছে টিকিট কাটার আগে অবশ্যই আপনারা আমার যে টিকিট কিভাবে আপনি কাটবেন এবং কিভাবে লাইনে থেকে আপনি দ্রুতই হচ্ছে টিকিট কাটতে পারবেন, এ টু জেড কিন্তু আমাদের আরেকটি ভিডিওতে দেয়া আছে। সে ভিডিওটি না দেখে থাকলে দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো এখন আমরা মেট্রো রেলের ভিতরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা মতিঝিলের এই কাউন্টার থেকে কিন্তু আমাদের যাত্রা শুরু হয়। তো এই যাত্রা থেকে আমরা স্টার্ট করি একদম হচ্ছে উত্তরা উত্তর পর্যন্ত। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন ফুল অংশটি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়।
যেতে পারবেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনে ওঠার সময় পাড়াপাড়ি করা যাবে না। আগে মানুষকে নামতে দেবেন, তারপরে উঠবেন। আগে সবাইকে নামতে দেবেন, তারপরে উঠবেন। ট্রেনে ওঠার সময় পাড়াপাড়ি করা যাবে না।
আপনি কোথায় নামবেন?
দশ নম্বর, মিরপুর দশ।
বেরিয়ে আস।
আসছি পল্লবী থেকে বারো নম্বর, নামবো দশ নম্বর। যাবো হলো এগারোতে, ইয়া এক নম্বরে। প্রবলেম যে বাসে যাওয়ার চেয়ে রিক্সায় চলা যায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap. পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon. Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনের দরজা বন্ধ হবে, ট্রেনের দরজা বন্ধ হবে, দরজা থেকে।
আর একটু উপরে নিয়ে নাও।
দুঃখিত আপু, ধরার মতন কোনো স্পেস নাই।
আপনি ব্যাগটা একটু ওই পাশে রাখেন না।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara. Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. Please mind the gap.
Yes. Oh, acha. What are you talking about to me? Are you crazy about right now?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
একদম সোজা আছি, আপনি একটু ঘুরে তাকাইলে বুঝতে পারবেন কিভাবে দাঁড়ায় আছি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara.
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap.
দরজা বন্ধ হবে, ট্রেনের দরজা বন্ধ হবে, প্লিজ দরজা থাকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara North. Next station is Mirpur ten. পরের station Pallavi. This train is bound for Uttara North. Next station is Pallavi. Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallavi. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Excuse me. Side. Excuse me.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
Sorry for that.
পরের station Uttara Dakshin.
Okay, side please.
This train is bound for Uttara Dakshin.
This is not the right.
দরজাগুলো বাম দিক। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara North. Next station is Uttara Center.
এটা কি last?
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara Center. Doors will open on the left. Please mind the gap.
এটা আছে আর গাড়িতে আছে কি পরে বসতেছি।
বাবা বসবা বসবা, একটা স্টপেজ আছে, আর একটা স্টপেজ, লাস্ট স্টপেজের পরে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এই যে বসেন।
পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে।
Excuse me.
সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। This train will be terminating service. All passengers should deboard at next station.
Excuse me.
Excuse me, can you side please?
Lucky madam.
Uttara উত্তর। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
Excuse me.
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Uttara North.
Excuse me.
Doors will open on the left.
Excuse me, can you side please?
Please mind the gap.
Do you understand about this?
Thank you for traveling with Dhaka Metro.
Okay, sorry, sorry.
Please remember to take
Excuse me. বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমরা কিন্তু এখন চলে এসেছি উত্তরার যেই মেইন কাউন্টার, লাস্ট স্টপেজ বলা যায়, উত্তরা উত্তর মেট্রো রেলের শেষ গন্তব্য। তো আমরা কিন্তু সেখানে অবস্থান করতেছি। তো এই পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে বর্তমানে বাংলাদেশের মেট্রো রেলের অবস্থা কী এবং কিভাবে আপনি দ্রুততার সাথে আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।